अक़साम जुमला अंबिया मुक्तदी थे और भी है तुम मुक्तदा, मुक्तदी थे और भी है तुम मुक्तदा। ऐ इमामुल अंबिया तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम। ला इलाहा इल्लल्लाह, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, একসাথে লা ইলাহা ইল্লাল্লাহ। मोहब्बत লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ। ये जिक्र खुदा दिल में सदा रखने दिया कर, ये जिक्र खुदा दिल में सदा रखने दिया कर, और नक्श खुदा दिल में जमा रखने दिया कर। क्या जाने हक इस्लाम है कोई फज़ल इलाही, हर वक्त दूरी कल्ब खाला रखने दिया कर। मुर्शिद की नजर गज़ बसर से न होती है, क्या खुश नजरी खुश नजरी खुश नजरी है, क्या खुश नजरी खुश नजरी खुश नजरी है। दिल तोड़ के दिल जोड़ दिया सबका खुदा से, क्या दिल शिकानी दिल शिकानी दिल शिकानी है, क्या दिल शिकानी दिल शिकानी दिल शिकानी है। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ। বেমুরব্বি কায়তওয়ানাদ তিফলে দানিশওয়ার সুদম বেমুরব্বি কায়তওয়ানাদ তিফলে দানিশওয়ার সুদম কতরারা ইনকান বাশাদ বেসতফ গৌহর সুদম রোজা হাবায়ত কশিদন ইন্তজার বেশুমার তাকে দর জৌফ সদফ বারা শবদ দুর আদম হফতা হাবায়ত কে তায়ে কে মুশতে পুশ আর পুশতে মেশ শাহিদে রা হুল্লা গরদদ ইয়া শহীদে রা কাফন মা হাবায়ত কে তায়ে কে নুতফায়ে আজ পুশতে রহেম সফদরে খিজত বময়দা ইয়া আরুস আঞ্জুমান সাদো হাবায়ত কে তায়ে কে সঙ্গ ইয়াসনি জাফতা লাল গরদদ দর বদখশা ইয়া আকিকান দর ইয়ামান দৌর হাবায়ত কে তায়ে কে মর্দ সাহিব দিল শাওয়াত বায়াজিদ আন্দর খুরাসা ইয়া উওয়াইস আন্দর করম। পশ্চিমবাগ মদিনাতুল উলুম শিবপাশা আজমিরিগঞ্জ হবিগঞ্জের উদ্যোগে আয়োজিত আজকের মহতি জলসার সম্মানিত সদর ইজলাস হযরত মাওলানা মুফতি শামাইল কবির সাহেব মুহাদ্দিস দারুল কুরআন মাদ্রাসা বানিয়াচং, জনাব শাহজালাল আলী লন্ডনী সাহেব প্রতিষ্ঠাতা অত্র মাদ্রাসা। উপস্থিত মঞ্চে আসীন জাতির বিবেক, জাতির কর্ণধার, এ জাতির সূর্য সন্তান মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, অত্র এলাকার মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরো যুবক, পর্দার আড়ালে পর্দা নিশীন মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে হাজার কোটি শুকর যে মালিক আমাকে আপনাকে এই মুহূর্তে দুনিয়ার সকল ব্যস্ততা থেকে মুক্ত করে একটি সুন্দর পরিবেশে একান্তই আল্লাহ পাকের অনুগ্রহ আর দয়ায় সুন্দর একটি আবহাওয়ায় আল্লাহ এবং তার রসুলের কথা শোনার নিয়তে একটি ময়দানে আমাকে আপনাকে বসা কিছু কথা শোনার তৌফিক দিয়েছেন। এজন্য মহান রব্বুল আলামিনের দরবারে সবাই শুকরিয়া তা নামাজ পড়ে কালিমাতুশ শুকুর বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আমাদের প্রধান অতিথি খতিবুল উম্মাহ হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী, বর্তমানে তিনি আছেন বিবাড়িয়া বিশ্ব রোড জ্যামে আটকা। আশা করি আমরা জ্যামটা যদি ছুটে তাহলে দু থেকে আড়াই ঘন্টার ভিতরে ইনশাআল্লাহ ইনি পৌঁছে যাবেন। আমরা আল্লাহর কাছে দোয়া করতে থাকি। সেই ঢাকা থেকেই জ্যাম শুরু হয়েছে। আমার সাথে একটু পরপরই যোগাযোগ হচ্ছে, যদিও মাহফিলটা আপনারা আপনাদের উদ্যোগেই নিছেন, কিন্তু উনি জানতে চেয়েছেন যে আপনাদের পরিচিত কোনো লোক আছে কি, তো ওনারা আমার নামটা বলায় উনি মাহফিলটাকে প্রাধান্য দিচ্ছেন। প্রোগ্রাম আপনারাই নিছেন, এখানে আমার কোনো হাত নাই, জাস্ট আমি একটা পরিচিত লোক। এই সুবাদে আমার সঙ্গে দেখা হয়, কথা হয়। সে ঢাকা থেকে বের হওয়ার পর থেকেই শুধু জ্যাম আর জ্যাম, জ্যাম আর জ্যাম, সেই সাড়ে তিনটার দিকে উনি বের হয়েছে, এই পর্যন্ত জ্যামই আছে। তো আশা করি আমরা যদি বিবাড়িয়া বিশ্ব রোডের জ্যামটা পার হওয়া যায়, এরপরে আর কোনো জ্যাম নাই। যারা আমরা ঢাকা আসা যাওয়া করি আমরা জানি যে আমাদের সিলেটের রাস্তা বাংলাদেশের মধ্যে সবচেয়ে খারাপ এবং জঘন্য রাস্তা হয়েছে। বাংলাদেশের কোন রাস্তা ঢাকা থেকে বিশ্ব রোড কোন জেলা এত খারাপ না যতটা সিলেটের। কি করবো, এটা আমাদের নসিব, এটা আমাদের কপাল। তো হযরত আমাকে বারবার বলতেছেন যে মুসল্লিদেরকেও বলেন, সবাই বলেন, সবাইকে বলেন যেন দোয়া করে, সবাই যেন দোয়া করে, আল্লাহ যেন আসানের সাথে আমি জ্যামটা পার হতে পারি। সবাই দোয়া করবো তো ইনশাআল্লাহ।
আমি আপনাদের সামনে বেশি সময় নেব না, কারণ জিম্মাদারি যার মাথায় থাকে তার কিন্তু বয়ান করার মোট থাকে না, এটাই স্বাভাবিক, ঠিক না নি? আজকে আমার বয়ানের কোনো মোট নেই, শুধু জাস্ট আপনাদের সামনে হাজির হয়েছে। অনেকেরই আবদার যে আপনি আমাদের সন্তান, কিন্তু আপনার বয়ান আমরা শুনতে ইচ্ছুক, কিন্তু আমি আজকে আপনাদের বয়ান শোনার ইচ্ছা বা মানসিকতা আমার কোনোটাই নাই, কারণ একটা বিশাল চাপ মাথায়, কখন উনি আসবেন, কোথায় ওনাকে রিসিভ করব। আবার আমার খুব ঘনিষ্ঠ বন্ধু, অনেক সেই সে অনেক কথা, এই হিসাবে আমি চাই যে উনিও কষ্ট না পাক, আবার আমরাও কষ্ট না পাই। সব দিক বিবেচনা করে একমাত্র চাওয়া কার কাছে, একমাত্র সমাধান জানেন কে? আমাদের কোনো হাত নাই, ওনার কোনো হাত নাই। আজকের আবহাওয়াটা এত সুন্দর, বলুন তো যে এই মৌসুমে এই মৌসুমে এমন একটা সুন্দর রাত আল্লাহ আমাদেরকে নিয়ামত হিসাবে দিচ্ছেন, ঠিক না? অনেকেরই ধারণা, আমারও তো ভয় ছিল যে তারিখ তো ওনারা আনছে, কিন্তু মাহফিল করবো কি করে, এমন মৌসুমে কি মাহফিল হয়? কিন্তু দেখেন আল্লাহ পাক কি সুন্দর একটা আবহাওয়া রাখছেন। আল্লাহর কাছে আমরা দোয়া করি বাকাদা হুজুরের মুনাজাত পর্যন্ত আল্লাহ যেন আবহাওয়াটাকে সুন্দর করে রাখেন। সবাই বলে আমিন, সবাই বলে আমিন। আর অনেকেই দূর দূরান্ত থেকে রাতে প্রোগ্রামটা হওয়ায় আসতে পারেন নাই, অনেকে আমার ফোনও দিচ্ছেন যে হুজুর যদি দিনে হইতো তাহলে আমরা আসতে পারতাম, কিন্তু রাতে মাহফিলটা কইরা আবার যাবো কি করে, তার কারণে বাকি এলাকার অনেক মানুষ আসতে পারে নাই। যাই হোক, আজ আমাদের সারা বাংলাদেশের মানুষের হৃদয়ে রক্তক্ষরণ। আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় খবর পেয়েছেন কম বেশি সবাই জানেন, উত্তরার যে স্কুলে বিমান দুর্ঘটনা ঘটল, স্কুলটার নাম হলো মাইলস্টোন না? মাইলস্টোন স্কুলে যে বিমান অঘটন ঘটল, বিমান দুর্ঘটনা ঘটল, কি পরিমাণ ছাত্র, কি পরিমাণ ফুলের মতো বাচ্চাগুলা আগুনে দগ্ধ হয়ে শহীদ হয়েছে। এই দৃশ্য যারা দেখছি আমরা, এই মুহূর্তে আমাদের কারো মন ভালো নাই, ঠিক কিনা জোরে বলে? আমাদের কারো মন শান্তিতে নেই, আনন্দ নাই। আজকে আমাদের মাহফিলটা আনন্দের, কিন্তু উত্তরার এই ঘটনায় আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আজকে ওই মা, ওই বাবা, যে মা তার সন্তান হারাইছে সে জানে, যে বাবা আজকে সন্তান সন্তান কইয়া কাঁদতেছে, হাসপাতালে ঘুরতেছে, দৌড়তেছে, ছাইগুলি আতাইতেছে, পুইরা যে ছাই হইছে ছাইগুলা আতায় আতায় কাঁদতেছে মা, যে এই ছাইটাই মনে হয় আমার সন্তানের, এই ছাইটাই মনে হয় আমার সন্তানের। এই দৃশ্যগুলি দেখলে এমন কোন পাষাণ দিলের মানুষ নাই যে তার কলিজা কাঁপবে না। এজন্য আমরা আজকের মাহফিলের শুরুতেই যে সকল বাচ্চাগুলা আগুনে দগ্ধ হয়ে শহীদ হয়েছে, আল্লাহ তাদেরকে তো কবুল করছেন, তারা তো নিষ্পাপ, তারা তো অবুঝ, তাদেরকে তো আল্লাহ জান্নাতি হিসেবে কবুল করবেন। আগুনে পোড়া মানুষ শহীদ মর্যাদা পায়, কিন্তু আমরা আজকে দোয়া করবো আল্লাহর কাছে, আল্লাহ।